আপনারা কি জানেন জেলের কি জ্বালা? আপনারা কি জানেন জেলখানায় থাকলে একটা মা কি কষ্ট পায়? আপনারা কি জানেন জেলখানায় থাকলে একটা স্ত্রী কি কষ্ট পায়? আপনারা কি জানেন জেলখানায় থাকলে তার সন্তানের কি কষ্ট পায়? আপনারা তো জানেন না। এই সেই লোককে কিন্তু আজ নতুন বাংলাদেশ বানীবহতে যারা জেল খেটেছে তাদের প্রতি কৃতজ্ঞতা বানীবহ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে। আপনারা জানেন বানীবহতে একটি বানীবহতে একটি মার্ডার হয়েছিল, সেই মামলায় কিন্তু মিথ্যা মামলায় আমাদের পরিবার আজ জর্জরিত। আজ কিন্তু দুঃখের সাগরে আমরা পতিত। আপনারা জানেন না আমরা কিভাবে বসবাস করছি বানীবহতে। আপনারা জানেন না আমাদের অস্তিত্ব নিয়ে কি টানাটানি করেছে এই বাণীবহ, এই বাণীবহ আওয়ামী লীগ। আপনারা কি জানেন আমার ছোট ভাই মরছেন, তার কি অর্থনৈতিক অবস্থা? আপনারা কি জানেন জেলখানায় কি সে কষ্ট পেয়েছে? আপনারা কি জানেন রিমান্ডের নামে সে কি নির্যাতন করেছিল? আপনারা কি জানেন আমার ছোট ভাই মোর্শেদকে মনিরকে সীমান্ত গেছে রিমান্ডের মাধ্যমে নির্যাতন করে ক্রস ফায়ার দিতে চেয়েছিল? আপনারা জানেন। আপনাদের জানতে হবে বাণীবহের ইতিহাস, আপনাদেরকে জানতে হবে। সেই মামলা এখন সিআইডিতে তদন্ত হবে। আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত খুনিরা বেরিয়ে আসবে, এটাই আমাদের প্রত্যাশা।